পাতায়ার প্রধান bus terminal, air conditioned bus terminal Pattaya. টার্মিনালের ভেতর ঢুকলেই টিকিট কাউন্টার চোখে পড়ে। এখানে আপনি ইয়েলো বাস এবং Roong Reaung কোচের মতো জনপ্রিয় বাস অপারেটরদের থেকে টিকিট কিনতে পারবেন। তাছাড়া পাশে মিনি মার্টের পাশে বেল সার্ভিস নামে একটা কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনি ব্যাংককের টিকিট কিনতে পারবেন। কোনো ভিড় নেই, নিরিবিলি শান্ত পরিবেশে এখান থেকে টিকিট কাটা যাত্রীদের জন্য সত্যি আরামদায়ক। আর সব থেকে বড় কথা, এখান থেকে টিকিট কেটে আপনাকে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয় না, বাস একদম নির্দিষ্ট সময়েই ছাড়ে। এবং এইখান থেকে যে বাসগুলো ছাড়ে তারা মোটামুটি স্পিড এবং লো প্রাইসের জন্য বিখ্যাত। চলুন আমরা একটু সামনের দিকে যাই, সামনে আরো একটা কাউন্টার আছে, এরপরে আমরা মূল প্ল্যাটফর্মের দিকে যাব। এটা আরেকটা কাউন্টার, আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। সামনের দিকটা যেখানে মূলত বাস এসে দাঁড়ায়, ওই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। সামনের দিকটা মেইন রোডের পাশেই যে প্ল্যাটফর্মের জায়গাটি রয়েছে, মূলত সেখানেই বাস এসে দাঁড়ায়। মনে হয় একটা বাস ইতিমধ্যে ওখানে ওয়েট করতেছে, সম্ভবত ইয়েলো বাস। এই হচ্ছে ইয়েলো বাস। এটার টিকিট প্রাইস অন্যদের তুলনায় একটু বেশি, বাট এটা তা অন্য বাসগুলো থেকে একটু দ্রুত যায়।
হুম।
তবে রুট মিলিয়ে আপনি দেখতে পারেন বাসগুলো। আমি এই মুহূর্তে ওয়েটিং এরিয়া বসে আছি। এটা মেইন টার্মিনালের মুখোমুখি অবস্থান করছে, কাজেই আপনার বাস কোন বাসে আপনি যাবেন বাসের নাম্বারটি জানা থাকলে বাসটি সামনে এসে দাঁড়াবে, মিস হওয়ার চান্স খুবই কম। এছাড়াও কিছুক্ষণ পর পর মাইকে অ্যানাউন্স হয়, হ্যান্ড মাইকের মতো ছোট কিছু মাইক আছে, স্পিকার আছে, যেগুলোতে অ্যানাউন্স করা হয় ইনকেস কেউ যদি মিস করে যায় সেক্ষেত্রে। এই ছিল এখনকার মতোই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় মনে রাখবেন জীবন সুন্দর, লাইফ is beautiful.